Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জায়নামাজে কাবার ছবি থাকলে সে জায়নামাজ দিয়ে সলাত হবে কিনা, নামাজ হবে কিনা?
যে সলাৎ হবে এতে কোনো সমস্যা নেই, তবে জায়নামাজে কাবার ছবি থাকলে আর যদি সেদিক দৃষ্টি নিবদ্ধ হয়, মনোযোগ সেদিক চলে যায়, নামাজের ব্যাঘাত হবে। এই জন্য সাদামাটা জায়নামাজ দিয়ে নামাজ পড়লে এটা অনেক ভালো, তাইলে মনোযোগ অন্যদিকে যাওয়ার আশঙ্কা থাকে না।
যে কোনো এক কালারের এক রঙের। জাযাকুমুল্লাহ খায়ের। আরেকটা প্রশ্ন ছিল, নামাজের মধ্যে বিদআত করলে নামাজটি কি বাতিল হয়ে যাবে?
নামাজের ভিতরে বেদায়াত করলে কোনো কোনো বেদায়াতে বাতিল হবে, যেমন রুকু একটা জায়গাতে আপনি দুইটা করলেন, এটা একটা বেদায়াত চালু করলেন। নামাজ রুকু আছে একটা, আপনি দুইটা করলেন, এটা বেদায়াত, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। তারপরে এইভাবে যদি আপনি করেন, যেমন সেজদা আছে দুইটা, আপনি তিনটা দিলেন, তাইলে এই ধরনের বেদায়াতে নামাজ বাতিল হয়ে যাবে।
চিন্তা করলেন
আবার যেটা আছে, যেমন বেদাত বলতে যেটা ফরজ ওয়াজিবে কোনো পরিবর্তন আসে না, হয়তো আপনি একটা শব্দ সেখানে বলেছেন, অথবা সেখানে আপনি মুস্তাহাব জাতীয় মনে করে একটা দোয়া আপনি বললেন যেটা কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত, সেটা বেদাত হবে না এবং সেটা নামাজ বাতিল হবে না।
না।